আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা বিশেষ করে আম চাষ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দয়া করে কোনো রকম কাটাকাটি না করে সুন্দরভাবে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আশা করছি আপনার বেশ উপকার হবে এবং কাজে লাগবে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা আমের বাগানে আমি আছি। এটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত পোরশা থানায়। তো এই জায়গাটাতে আমরা যে আগে আমের বাগানটা আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এবং কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যে ইভেন আমরা একটা বিষয় সবসময় ভুল করে থাকি কিংবা হচ্ছে অনেকে অজান্তে করে ফেলি যে ফুল ফোটার পরে আমরা অনেক সময় স্প্রে করে ফেলি। এই জন্য আমি আপনাদেরকে আজকে বলবো, আমের যখন মুকুল আসবে তারপরে কত কতবার স্প্রে করতে হবে কিংবা কখন স্প্রে করা যাবে কিংবা যাবে না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং ফল অনেক সময় গুটি যখন ঝরে পড়ে সেইটা রোধ করার জন্য কী কী করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথম যে বিষয়টা হচ্ছে, আমরা যে প্রথম স্প্রেটা করব, আম বিশেষ করে আমরা যারা চাষ করি, প্রথম স্প্রেটা হবে মুকুল আপনার কখন আসে সেটা কিন্তু মোটামুটি আমরা অনেকেই জানি। সেই হিসেবে মুকুল আসার পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু আপনাকে স্প্রেটা করতে হবে। আর এই জিনিসটা হয় জানুয়ারি মাসের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে এই স্প্রেটা করতে হয়। এখন বিষয়টা হচ্ছে, প্রথম যে আপনি স্প্রেটা করবেন সেটা কি দিয়ে করবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাইফারমেথ্রিন অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক এক থেকে দেড় মিলি পর্যন্ত প্রতি লিটার পানিতে যদি দিয়ে স্প্রে করেন, আশা করছি তাহলে সমস্যাগুলো থাকবে না। এবং এটা কেন দিবেন সেটা একটু পরেই বলছি। অথবা এটা যদি না হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি কীটনাশক। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনি মিশিয়ে দিতে পারেন। এবং এর সাথে একটা জিনিস আপনাকে গুরুত্বপূর্ণভাবে দিতে হবে, সেটা হচ্ছে সালফার গ্রুপ অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। প্রতি লিটার পানিতে সালফার হলে দুই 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 গ্রাম এবং যদি ছত্রাকনাশক হয় সেক্ষেত্রে আপনারা চাইলে দুই থেকে তিন গ্রাম পর্যন্ত দিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। তবে একটা বিষয় গুরুত্বপূর্ণ সহ বলে রাখি, সেক্ষেত্রে মুকুল আসার আগে স্প্রে করা অনেক বেশি অনেকেই জরুরি মনে করেন। সেক্ষেত্রে বিষয়টা একেবারেই তুচ্ছ তাচ্ছিল্যের মতো ব্যাপারও একেবারে ভাবলে হবে না। কেউ চাইলে সেটা করতে পারেন, আবার যদি কেউ মনে করেন যে আপনি করবেন না সেক্ষেত্রে আপনার করার প্রয়োজন নেই। এবং যে বিষয়টা আরেকটা বিষয় বলবো, যে এই যে আপনারা এই যে সাইফারমেথ্রিন স্প্রে করলেন কিংবা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথ্রিন স্প্রে করলেন কিংবা ইমিডাক্লোপ্রিড স্প্রে করলেন, এগুলো মূলত হপার পোকার একটা আক্রমণ ঘটে ঘটতে পারে পরবর্তীতে এবং ছত্রাকের আক্রমণ ঘটতে পারে। এই জিনিসগুলো ছত্রাকের জন্য আপনি ব্যবহার করবেন কিংবা হচ্ছে মাকড়ের জন্য ব্যবহার করছেন ছত্রাকনাশক এবং সেই সাথে সালফার, এবং হপার পোকার জন্য ব্যবহার করছেন ইমিডাক্লোপ্রিড ইমিডাক্লোপ্রিড গ্রুপ কিংবা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এবং যখন আপনি দ্বিতীয় স্প্রেটা করবেন সেই সময়টা কিন্তু আপনার হবে হপার পোকার আরেকটা জিনিস, যখন মুকুলের আকারটাও কিন্তু একটা হিসাব আছে, চার থেকে ছয় ইঞ্চি কিংবা তারপরে যখন একটু বড় হবে ফুল ফোটার একটু আগেই করতে হবে, কারণ ফুল ফোটার পরে কিন্তু স্প্রে করা যাবে না। সেই ক্ষেত্রে হপার পোকা দমনের জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি দিবেন সর্বোচ্চ। এবং অ্যানথ্রাকনো অ্যানথ্রাকনোজ যেটা রোগ হয়, বিশেষ করে হালকা পচনের যে সমস্যাটা দেখা যায়, সেটার জন্য আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এইট্টি ডাব্লিউপি যেটা হয় সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম পর্যন্ত ব্যবহার করবেন। যদি এটা করেন সেক্ষেত্রে আশা করছি ভালো ফল পাবেন। এবং পাশাপাশি যে কাজটা করবেন, আপনারা চাইলে sticky trap, yellow sticky trap ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।